হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার জীবনের প্রথম বাইক Honda Hornet 165। আজকে বাইকটার নাম ট্রান্সফার করে ফেললাম উত্তরা brta ভবন থেকে। এখন আমরা আছি উত্তরা brta ভবনে। তো বাকিটা বিস্তারিত আপনার সাথে কথা বলবো, যা আপনারা বুঝতে পারবেন, এটা আপনাদের জন্য ভালো হবে। চলুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলতে আসছিলাম সেটা হচ্ছে উত্তরা brta নিয়ে। উত্তরা brta নিয়ে কথা বলার কারণ হচ্ছে আজকে আমি আমার আগের যে বাইক ছিল, যেটা আমি ৭ বছর চালিয়েছিলাম, Honda Hornet, প্রথম সেকশনে যেটা আসছিল, একদম প্রথমে বাংলাদেশে যেটা আসছিল, ওই বাইকটাই আমি ৭ বছর চালিয়েছিলাম। তো ওই বাইকটা আমি সেল করেছিলাম। তো ওই বাইকটার নাম ট্রান্সফারের জন্য আমি আজকে উত্তরা brta যাই। তো যাওয়ার পরে আমি যে জিনিসটা আমি অবাক হয়েছি বা আমাকে মুগ্ধ করছে, আজকে আমি নাম ট্রান্সফারের সময় যেটা দেখলাম যে আজকেই নাম ট্রান্সফার, ফিঙ্গারপ্রিন্ট সব কমপ্লিট হয়ে গেছে আজকেই। তো এইটা আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগছে এবং খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে যখন আমি brta তে যাই, যাওয়ার পরে মোটামুটি বাইক ছিল, গাড়িও ছিল ওই সেক্টরে আর কি। তো এখন এই যে আমি ওইখানে যাই, যাওয়ার পরে দেখলাম যে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে এখানকার অবস্থানটা আছে। মানে দালাল আছে, কিন্তু দালাল দ্বারা কাজ করা হয় না, খুবই কম মানুষ করে। কারণ হচ্ছে যদি কেউ চায় একদম রিয়েল ভাবে এবং র ভাবে এখানে কাজ করাতে পারবে, যেটা আমি ওখানে গিয়ে দেখলাম। এবং সব থেকে আমি আশ্চর্যজনক যে ব্যাপারটা আমি দেখছি সেটা হচ্ছে ওইখানকার কর্মকর্তাদের ব্যবহার। মানে আমি এটা বিশ্বাস করতে পারতেছি না, এটা কি উত্তরা brta এতটা মানে ডিফারেন্ট কিভাবে সম্ভব? উত্তরা brta যখন আমি 303 নাম্বার এবং 5002 নাম্বার এবং হচ্ছে 104 নাম্বার, এই তিনটা মানে টাইম যেটা আমি মানে হল নাম্বার যেটা আমি বললাম বা রুম নাম্বার যেটা বললাম, এটা আমি বলতেছি। যখন আমি কম্পিউটার দোকানে যাই, এইখানে সকল ডকুমেন্ট রেডি করা হয়। ডকুমেন্টগুলো রেডি করার পরে এইখানেই সকল কার্যক্রম আমি আরেকটু ডিটেইলে বলি, সেটা হচ্ছে যখনই ডকুমেন্টগুলো রেডি করা হয় তখন আমার ভোটার আইডি কার্ড এখানে শো করেনি। তখন আমি 5002 নম্বর হলে যাই, মানে রুমে যাই। যাওয়ার পরে তাদের কি অমায়িক ব্যবহার, কি সুন্দর। বললো আপনি 303 নম্বর রুমে যান। 303 নম্বরই মূল আর কি, যারা উত্তরা থাকেন তারা ব্যাপারটা হয়তো ভালো জানেন। ও 303 নম্বরেই মূল, যারা এই নাম ট্রান্সফার বা অন্যান্য ব্যাপার স্যাপারগুলো কন্ট্রোল করে থাকে, একদম মূল হেড যেখানে যে বসে এখানে। তো এখানে যাওয়ার পরে আমি তার ব্যবহার, সে নামাজ কালামও পড়ে, তার আচার আচরণ, মানে আমি যে কোনো একটা বিরক্ত ভাব বা যে আমরা যে ওইখানে অনেক মানুষ যাই, একটা মানুষের বিরক্ত একটা ভাব থাকে না, যে বিরক্ত হচ্ছে বা তার মানে মনে মনে রাগ উঠে যাওয়া বা পেটে ক্ষুধা লাগছে, এরকম কোনো কিছু আমি মানে দেখিনি। মানে লাইক পেটে ক্ষুধা লাগলে মানুষ একটা মন মেজাজ খারাপ থাকে না, তা ওনার মধ্যে আমি কোনো কিছু দেখতে পাইনি। উনি আমাকে বলছে একটু অপেক্ষা করেন, আমি নামাজটা আর হচ্ছে খাওয়াটা খেয়ে নিই, তারপর আপনি আইসেন। নামাজটা শেষ করার পরে উনি আমাদের 3-4 জনের ডকুমেন্ট সাথে সাথে প্রবলেম সলভ করে দিছে। তো আমি এটা দেখে আমি অবাক হয়েছি। তারপরে আমরা আবার কম্পিউটার রুমে যাই, কম্পিউটার রুমে গিয়ে অনলাইনে যে সাবমিট যে ব্যাপারটা আছে ওইটা করা লাগে, ওইটা করছি। করার পরে আমরা আবার আসছি 300, না না, তখন আমরা গেছি ফিঙ্গার দিতে 104 নাম্বার রুমে। 104 নাম্বার রুমে যে বসে আছে ইয়াং করে, তার ব্যবহারও চমৎকার, তার ভিতরে কোনো রাগ, অভিমান, বিরক্ত ভাব কোনো কিছু নাই। তারপর হচ্ছে 104 থেকে গেলাম আবার 303-এ। 303-এ যাওয়ার পরে তারা আমার সকল ডকুমেন্ট চেক করলো। চেক করার পরে গাড়ি নাম্বার সার্চ দিল, সবকিছু দেখার পরে আমি সবকিছু ওকে হয়ে গেছে, ঠিক আছে। মানে আমার খুব ভালো লাগছে। মানে উত্তরা বিআরটি এর মানে দালালের কার্যক্রম একটু ব্যালেন্সে আছে, সবকিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে আছে। এমনকি যে গাড়ির পর্যবেক্ষণ করছে তারও ব্যবহার খুবই চমৎকার। মানে ওভারঅল আমার উত্তরা বিআরটি টোটাল এমপ্লয়ীদের যে মানে সিনিয়র এমপ্লয়ীদের যে কার্যক্রম আসলে আমার কাছে খুব মনে লাগছে। তো একজনেরও ব্যবহার আমি দেখতে পারলাম না যে ব্যবহার খারাপ, প্রত্যেকটা মানুষের ব্যবহার ভালো পাইছি। আসলে এটা আসলে আমাকে খুব মানে মানে ভালো লাগার একটা দিক নির্দেশনা দিচ্ছে আর কি, যে নেক্সট যদি আমি নতুন গাড়ি কিনি অবশ্যই আমি উত্তরা বিআরটিএ তে আমি সেটেল করে রাখবো, যেন আমার যে কোনো কার্যক্রম যেন উত্তরা বিআরটিএ থেকে যেন হয়।